খাদি কটনের উপরে।
সিকোয়েন্সের কাজ করা নাকি?
হ্যাঁ জি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অল ওভার কাজ করা কিন্তু। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা না?
কালার হবে দশটা, দশটা।
টু পিস। কালার কটা? দশটা কালার হবে টু পিস।
জি,
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন আপনারা, দারুণ দারুণ কিন্তু কালেকশনগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, ফ্যান্সি ফ্যান্সি কালেকশন। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই, একবারে ভরপুর কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, যারা নেবে হোলসেল, শুধুমাত্র হোলসেল নিতে পারবে নাকি?
হোলসেলে, শুধু হোলসেলের জন্য। হ্যাঁ,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
ঢাকা নিউ সুপার মার্কেটের অপর পাশে মোদি মার্কেট দোতলা, তেরো নম্বর দোকান।
তেরো নম্বর দোকান নাকি?
জি, হক বেকারির সামনে এসে কল করলেই হবে, হবে, আমরা সাথে দিয়ে নিয়ে আসবো।
অথবা আপনারা নিউ মার্কেটে আইসা ফোন দিলেই হবে, কাঁচা বাজার সংলগ্ন আইসা ফোন করলেই আপনারা রিসিভ করে নিয়ে আসবেন নাকি?
জি জি,
আচ্ছা, তাহলে কিছু কালেকশন দেখান।
দুবাই সিল্কের two piece,
আচ্ছা, অল ওভার প্রিন্টের না?
all over print.
All over প্রিন্টের টু পিস। হ্যাঁ, আচ্ছা, প্যান্টটা দেখাই দেন।
হ্যাঁ, টু পিস।
এই যে প্যান্টটা না?
এই যে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে দেখেন অল ওভার প্রিন্টের চারশো পঞ্চাশ।
জি, শুধু আপনার পিনগুলোর ডিফারেন্স পাবেন, পিনগুলো আলাদা আলাদা পিন পাবেন, ওদের পিনগুলো চেঞ্জ।
এই যে দেখেন, হ্যাঁ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ না ভাই?
চারশো পঞ্চাশ টাকা করবে।
এগুলো শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রিন্ট গুলো দেখেন, এক ফুলের প্রিন্ট। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, চারশো, চারশো কত?
হ্যাঁ, সবগুলো পিন খুলে দেখাই দিচ্ছি, সহজে দেখে নেবেন। চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ না? এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন।
জি, চারশো পঞ্চাশ,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। শুধুমাত্র হোলসেল। এগুলো কি কাপড় ভাই?
দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্ক, দুবাই সিল্ক।
দুবাই চেরি কাপড় না? ও, দুবাই সিল্ক কাপড় না? এই যে দেখেন টু পিসের।
হ্যাঁ, টু পিস,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলা। ভিডিওর চারশো পঞ্চাশ, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চারশো পঞ্চাশ।
যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিছি। স্যামসাং এর উপরে, হ্যাঁ?
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তো এমব্রয়ডারি কাজ করা না? তিনশো পঞ্চাশ টাকা টু পিস না?
এটা প্যান্টটা, হ্যাঁ, টু পিস, কালার হবে দশটা, দশটা,
আচ্ছা, কালার কটা? দশটা কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন আপনারা,
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে নাকি?
হ্যাঁ, শুধু ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করেন।
চিকেনের উপরে, চিকেন টু পিস।
চিকেনের উপরে না, সিকোয়েন্সের কাজ করা আছে নাকি?
হ্যাঁ, চিকেন টু পিস, হাতে কাজ থাকবে,
এই যে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতেও
আর সেলোয়ারের পায়ের নিচে লেস থাকবে।
লেস থাকবে পায়ের নিচে না?
হ্যাঁ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, এগারোটা কালার হবে।
হ্যাঁ, কালার হবে এগারোটা।
হ্যাঁ, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে না ভাই?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
দারুণ দারুণ কালেকশন। যে শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন। ভালো টাকা কিন্তু প্রফিট করতে পারবেন আপনারা business করে। ভাই Shirt two piece না?
এই shirt two piece। হ্যাঁ
এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যাঁ?
জি, এই যে প্যান্টটা, প্যান্ট কাটিং, কালার হবে দশটা।
মোটামুটি। এই যে দেখেন প্যান্টটা। হ্যাঁ, আচ্ছা, দশটা কালার হবে।
জি, দশটা কালার হবে।
কালারগুলো দেখান তো ভাই।
এই যে কালারগুলো, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই যে কালার, চারশো পঞ্চাশ প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখেন, শুধুমাত্র কালারগুলো দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, শুধু হোলসেল দিচ্ছেন না ভাই?
শুধু হোলসেল দিচ্ছি এখানে।
সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন। কি কাপড় এটা?
Dubai silk, Dubai silk.
Dubai cherry না? Seal, Dubai seal, Dubai seal কাপড়।
হ্যাঁ, আমাদের এই যে লোকেশনটা দেওয়া আছে এখানে লোকেশনে চলে আসবেন।
লোকেশনটা বলেন।
ঢাকা নিউ সুপার মার্কেটের অপর পাশে মোদি মার্কেট দোতলা তেরো নম্বর দোকান, তেরো নম্বর দোকান।
তেরো নম্বর দোকান না?
হ্যাঁ, আসলে সব ধরনের সব ধরনের কালেকশন পাবেন।
আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবে, অথবা যারা না আসতে পারবে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিন্তু নিতে পারবে না।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখা দেওয়া যাবে। হ্যাঁ।
আচ্ছা।